এখন দেখো, এতক্ষণ পরে আমাদের একটা ব্যতিক্রম, ব্যতিক্রম বলবো না, এতক্ষণ পরে আমাদের একটা কি আসছে যে আমরা প্রথম রুলস, প্রথম রুলসটা কি ছিল, অ্যাগেইন গিয়ে আসি। এগেইন রুলস বলবো না, এগুলা বেসিক, বেসিক বা ম্যাথ করতে করতে বুঝে যাবে, এরকম করলে ক্যালকুলেশন ইজি হয়। যে ওয়াই কে কোনো কিছুর ভিতরে রাখা যাবে না, ওয়াই কে কোনো কিছুর ভিতরে রাখা যাবে না। বাট এই ম্যাথে এসে আমরা প্রথম পাইছি, এর আগে হয়তো পাই না, আমার যতটুকু লাগতেছে এর আগে হয়তো আমরা পাই নাই যে ওয়াই কোনো কিছুর ভিতরে আছে। এখানে দেখো ওয়াই কার ভিতরে আছে, সাইন ইনভার্স এর ভিতরে আছে। আমাদের কাজ কি বলছিলাম, ভিতরে থাকলে তার ভিতর থেকে বাইর করতে হবে। সো ওয়াই কি হবে, সাইনটা এইদিকে নিলে সাইন সাইন এক্স হবে। এই তো, এইটা করার পরে জীবন ইজি, জীবন কি easy. So y one equals কি হবে, সাইন এক্স কে Differentiation করলে কস এক্স, যাকে এক্স ধরছি সে কি এক্স না, সে কি সাইন এক্স, সাইন এক্স কে আবার ডিফারেন্সিয়েশন করলে আসবে cos x, plus plus কি এক্স হবে না, আর তো কিছু নাই। হ্যাঁ, এখন কি আমাদের ছিল কি, এটা সাইন সাইন এক্স। আমাদের কোয়েশ্চেনে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করার প্রয়োজন আছে, বাট এটাকে আমরা কোনোদিনও এটার মাধ্যমে প্রকাশ করতে পারবো না। এগেইন করতে পারবো ওই pi by two, pi by two এগুলো নিলে, বাট ওইগুলো আমরা নিচ্ছি না। ওইগুলা এই টাইপের ম্যাথে সাধারণত প্রয়োজন পড়ে না। আমি যতটুকু করছি পাই বাই টু এগুলো প্রয়োজন পড়ে নাই, তো এগুলো তুমি প্র্যাকটিস করতে করতে এমনি বুঝে যাবা। তাহলে কি এখন ডাইরেক্ট যেহেতু আর কোনো কিছু বসাইতে পারবো না, সো আগে Differentiation করি। এটাকে রাখলাম, পরেরটাকে Differentiation, পরেরটাকে রাখলাম, এইটাকে differentiation minus sine sine x, যাকে এক্স ধরছি সে কি এক্স না, সে এক্স না, সে সাইন এক্স, Differentiation করলে কস এক্স। ওয়াই টু কি, এগেইন এই সাইন এই সাইনকে গুণ দিও না, এটা হচ্ছে এটার ভিতরে, এটা বাইরে। সেখানে কি minus sine x cos sine x plus কি, সরি মাইনাস হবে minus cos square x sine sine x. একটা জিনিস খেয়াল করবা, আমি সব সময় এই অ্যাঙ্গেলগুলা সামনে লিখছি, এটা পরে লিখছি। একটা কারণ আমি নিজেও অনেক সময় কনফিউশনে পড়ে যাই। এটা যদি এই দিকে লিখি ব্র্যাকেট, পরীক্ষার হলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি ব্র্যাকেট ট্যাকেট দিই না, আমার যাই না, আমি খুবই কি তাড়াহুড়া করে ম্যাথ করি, মানে আমার টার্গেট থেকে আগে শেষ করতাম, পরে যেন কি করতে পারি রিভাইজ টিভাইজ দিতে পারি। সো এটা কি, এইদিকে যদি লিখি, আমি যেহেতু ব্র্যাকেট দিই না, দুইটা একই সাথে মিলে যায়। আমি কোন সময় ক্যালকুলেশন ভালোই মিস্টেক করি, কোন সময় এই সাইন এক্স আর এই সাইন এক্স গুণ দিয়ে দিয়ে সাইন স্কোয়ার এক্স ভিতরে লিখে দিই, কজ কজের ভিতরে সাইন স্কোয়ার এক্স লিখে দিই, আমার ঠিক ঠিকানা থাকে না। সো আমি কি করি, এই টাইপের ভিতরে যদি আবার সাইন এক্স থাকে, আবার সাথে যদি সাইন এক্স থাকে, যেটা কোনো অ্যাঙ্গেল না, এটাকে আমি সামনে লেখার ট্রাই করি। সো তোমরা যদি এরকম কনফিউশনে থাকো, কনফিউশনে মানে এরকম ক্যালকুলেশন মিস্টেকের ঝামেলা হয়, তাহলে এই টেকনিক্সটা ফলো করতে পারো। এগেইন কি, এগেইন কাজ হচ্ছে, দেখো কজ স্কোয়ার এক্স আছে, কজ স্কোয়ার এক্স পেয়ে গেছি, সাথে কিছু ওয়াই আছে, একটা জিনিস খেয়াল করো, এই যে এটা, এটা কিন্তু y, y two equals to কি minus sine x cos sine x minus এটা কি cos square x, cos square x আর এটা কি ওয়াই, যেহেতু ওয়াই এদিকে আগে আছে ওইটা আগে লিখে দিই, কারণ কি এগেইন এইটা যদি আমি এরকম লিখি কস স্কোয়ার ওয়াই যদি লিখে দিই, আমি কোন সময় কস এক্স ওয়াই এই জায়গায় লিখে দিব, আমার ঠিক ঠিকানা নাই, সো এটা আমি লিখবো এইখানে। সো এখন কি এইটুকু মিলাই ফেলছি, এখন কি y one tan x, y one tan x, তার মানে এইটা এই অংশটুকু সরে ওয়াই ওয়ান আনতে হবে। তো যাই ওয়াই ওয়ান এর কাছে, ওয়াই ওয়ানে কি আছে, এই যে এইটা আছে, আমার চেঞ্জ করতে হবে কি এই অংশটুকুকে আমার কি করতে হবে, চেঞ্জ করে ওয়াই ওয়ান আনতে হবে। ওয়াই ওয়ান আর টেন এক্স আছে, টেন এক্স চলে আসবে, ওয়াই ওয়ান আনলে টেন এক্স চলে আসবে, ওয়াই ওয়ান আনতে হবে। তার মানে এই অংশটুকুর আমার আছে এই অংশ, এই অংশটুকুর আমাদের রিপ্লেস করতে হবে। রিপ্লেস কিভাবে করবো, এখান থেকে, এখানে কি আছে কস সাইন এক্স আছে, এখানে দেখো কস সাইন এক্স আছে, তার মানে এই কস সাইন এক্স এই জায়গায় রিপ্লেস করে দিলে হয়তো কিছু হইতে পারে, মানে আমরা ওয়াই ওয়ানটা এখানে পেয়ে যাবো। এরপরে টেন এক্স কি আসে কিনা এটা আমরা পরের বিষয়, জাস্ট আমরা এটা এই কাজটা করবো যে এখানে কস সাইন এক্স টা আমরা যেন জাস্ট রিপ্লেস করি। তাহলে এই অংশটা থেকে কস সাইন এক্সটা কি হবে, এই কস এক্সটা নিচে চলে যাবে y one by cos x, তাহলে ওয়াই টু কি ইকুয়ালস টু মাইনাস এটা কি y one divided by cos x minus y cos square x, এখানে কি একটা সাইন এক্স মিস গেছে। সো সিম্পলি দেখো sine x by cos x tan x y one minus y cos square x, so y two plus tan x y one. Again আমি এটা কি লিখি, এইদিকেই লিখি, কোন দিকে কোন সময় কি করে দিব আল্লাহ জানে। সো এই যে এটাই আনসার। এগেইন তোমরা ম্যাথ করবা যখন, তোমরা ম্যাথ করবা যখন তোমরা আটকাবা, তোমরা না আটকাইলে স্বাভাবিক, বাট তুমি একটা জিনিস চিন্তা করবা যে ভাই এগুলা ম্যাথ করাইতে সময় কত সুন্দর ইজিলি করে গেছে, বাট আরেকটা জিনিসও খেয়াল রাখবা যে এটা কিন্তু আমার অনেক একটা না কয় বছর, মোটামুটি তিন বছর বলতে পারো, তিন বছর এগুলো প্র্যাকটিস করা হয়েছে। সো আর তোমরা ফার্স্ট টাইম পড়তেছো, সো তোমরা আটকানোটা স্বাভাবিক। আমি যত ফ্লুয়েন্টলি ইজিলি এটা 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 দ্বারা রিপ্লেস করো, এটা এটা দ্বারা রিপ্লেস করো, তোমরা এগুলা আসতে সময় লাগবে। বাট ওই সময়টুকু তোমরা ধৈর্য ধরো, কারণ এখানে হার মানা যাবে না। কেন হার মানা যাবে না? কারণ পরীক্ষায় আসবে, এই কারণে হার মানা যাবে না। সো পরীক্ষায় পারতে হইলে এখন ধৈর্য ধরতে হবে। এটা আটকানো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, আটকানো স্বাভাবিক। আটকাও যদি না তাহলে অস্বাভাবিক, কিন্তু তাহলে ধরে নিবে অস্বাভাবিক। আমি আটকাইতেছি, আমি আটকাইতেছি না কেন এটা নিয়ে চিন্তা করবা যে ভাই আমি তো করলাম বাট আটকাইলাম না, এটা তো টেনশনের বিষয়।
আমি আটকাইতেছি না।
হ্যাঁ, সো এখন কাজ, এখন কি কাজ, এখন আরেকটা কোয়েশ্চেন আসলে এটাও ইজি, এটা করে দিই। এটা কি চাইছে? ওয়াই আছে, আমার যেহেতু যেরকম আমাদের দরকার ওইরকম আছে, তার মানে ওয়াই ওয়ান বের করতে পারবো। ওয়াই ওয়ানটা কি হবে? এটা কি আছে উপরে হাফ আছে, হাফটা সামনে নিয়ে আসতে পারি, one by two root over cos twice x. এখন যাকে এক্স ধরছি সে কি এক্স? সে এক্স না, সে কি cos twice x. So cos twice x এর Differentiation করলে minus sine twice x, minus sine twice x. Again যাকে এক্স ধরছি সে কি এক্স না, সে কি টোয়াইস এক্স, সো টু দ্বারা গুণ করো, এই দুই আর এই দুই কাটা যায়। এগেইন আমাদের কি কাজ ছিল? আমাদের কাজ ছিল যদি আমরা পারি, যদি আমরা পারি তাহলে এইখানে যা আসছে তাকে আবার ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা। দেখো এখানে ওয়াই কি আছে? Root over cos two s twice x, এখানে কি root over cos twice x আছে? হ্যাঁ আছে। তো এটাকে রিপ্লেস করলে এখানে ওয়াই আসবে। এখন আমার কোয়েশ্চেনের দিকে তাকাবা, ওয়াই আর ওয়াই ওয়ান গুণ আকারে আছে, তার মানে এই যে ওয়াই এটা আবার এদিকে চলে যাবে। সো আলটিমেটলি এটা এখানে লিখে দিতে পারি ওয়াই ওয়াই ওয়ান, এখানে কি আছে? Minus sine twice x. Again খেয়াল করবা যে আমাকে সেকেন্ড টাইম Differentiation করতে বলছে কিনা, বলে নাই। কি বলছে? যেটা আছে এই লেফট হ্যান্ড সাইডে এটা স্কোয়ার হবে, সো করো square, y y one whole square. এখানে স্কোয়ার করলে তো হবে না, এইদিকে স্কোয়ার করতে হবে। সো এইদিকে স্কোয়ার করলে মাইনাসটা চলে যাবে, আসলে এইটা কি বলছে? এইটাকে আমার ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে হবে, সাইন কে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে হবে। সাইন থেকে কিসে যাইতে হবে? ওয়াই এ যাইতে হবে। সাইন থেকে ওয়াই এ যাইতে হবে। ওয়াইটা কি? ওয়াইটা হচ্ছে কস, রুট বাদ দিলাম, ওয়াইটা হচ্ছে কসের কিছু। তার মানে সাইন থেকে কস যাইতে হইলে international formula one minus cos square x, চলে গেছি। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হচ্ছে এই যে এইটা, এইটাকে ওয়াই এর মাধ্যমে প্রকাশ করা। কারণ cos twice x এর মানটা কি তাহলে? cos twice x হবে বর্গ, মানে y square, y y one whole square equals to কি ওয়ান মাইনাস, এখানে কি cos twice x এর স্কোয়ার, আর cos twice x এর স্কোয়ার মানে এটা টু the power four, এটাই অ্যান্সার। বুঝতে পারলাম?
হ্যাঁ, এই ম্যাথ ম্যাথটাকে দেখে কেন হাসলাম বলতো? এই ম্যাথটা বইয়ের ম্যাথ, বইয়ের ম্যাথ, এই ম্যাথ দেখে হাসি আসলো। কে বলতে পারবা? না, প্রিয় ম্যাথ না। এই ম্যাথটা সিলেট বোর্ড বাইশে আসছে। সিলেট বোর্ড বাইশে আসছে, আমি যখন দিছিলাম তখন আসছে। আমি কোয়েশ্চেন দেখে ভাবলাম এটা কেন আসলো, কেন আসলো মানে আমার মনে হয়েছে এটা আমি করি নাই কোনোদিন, আমার মনে হয়েছে এটা আমি কোনোদিন করি নাই। তো পরীক্ষার হলে এটা দেখে আমার আপসেট লাগছিল, কারণ বইয়ের সব ম্যাথ করছি, সব বইয়ের ম্যাথ অনেকবার করা হয়েছে, সব ম্যাথ করা হয়েছে, বাট পরীক্ষার হলে গিয়ে এটা দেখে আমি চিনতেছিলাম না যে এটা এটা কই থেকে আসলো। মানে ভাবছি হয়তো একটু বানিয়ে দিছে, তার মানে এটা একবার দুইবার ডিফারেন্সিয়েশন করলে মিলে যাবে, বাট একটু আপসেট ছিলাম কারণ আমি ভাবছিলাম বা বোর্ড কোয়েশ্চেন দেখে যতটুকু ভাবছিলাম যে হুবহু চলে আসে, বাট আদার টাইমে আমি ভাবছি যে না, হুবহু আসে নাই। বাট বাসায় আসলাম, বাসায় এসে দেখে এই এই ম্যাথটা হুবহু বইয়ে বইয়ে আছে, বাট পরীক্ষার হলে কোয়েশ্চেন দেখে আমি মনে হয়েছে আমি কোনোদিনও করি নাই। এই কারণে আপসেট, বাসায় এসে আর আপসেট, একটু আপসেট লাগছিল যে এতবার ম্যাথ প্র্যাকটিস করার পরে ও পরীক্ষার হলে গিয়ে আমি ম্যাথটা চিনতে পারলাম না যে না এটা আমি করছি। সো এটা আমি আনসার করছি, যদি এটা আমি আনসার করছি পরীক্ষার হলে আমি কি করছিলাম, রাফ করছি, রাফে গিয়ে দেখছি মিলাই- মিলাইতে পারি কিনা, মিলাইতে পারছি, পরে আনসার করে দিয়ে আসছি। তো তেমন প্যারা হয় নাই, বাট একটু জানি কেমন কেমন লাগছিল পরীক্ষার হলে। সেখানে এটা কি Differentiation করব। ফার্স্ট ডেরিভেটিভ কি, ডেরিভেটিভ করলে এ, এগেইন এটা কিন্তু তেমন একটা পরিচিত বোর্ড টোর্ড কোনো কিছুতে আসেনি, অনেক আগে আসছে, বাট দেখো সিলেট বোর্ড কিন্তু চলে আসছে। সো কোন সময় তোমাদের কি চলে আসবে ঠিক ঠিকানা নাই, সব ভালো করে প্র্যাকটিস করো। আমি কিন্তু প্র্যাকটিস করার পরেও পরীক্ষার হলে গিয়ে মনে হয়েছে যে না এটা করি নাই কোনোদিন। সো এটা ফার্স্ট টাইম ডেরিভেটিভ করলে কি হবে, ফার্স্ট টাইম ডেরিভেটিভ করলে হবে এ, কস এর ডেরিভেটিভ করলে চোদ্দতে আসছে। ও আচ্ছা, চোদ্দোর কোয়েশ্চেন বোর্ডে কিছু ছিল না, কোন জায়গায় পড়ছিলাম লেকচার বা লেকচার বসলাম, হ্যাঁ লেকচারে ছিল না, সতেরো দিকে ছিল লেকচারে। হ্যাঁ, ওয়াই একবার ডিফারেন্সিয়েট করলে এ কনস্ট্যান্ট এ বাইরে, তারপরে minus sine ln x, minus sine ln x, constant করে এটা Differentiation এটা। এখন যাকে এক্স সে কি এক্স না, সে ওয়ান বাই এক্স করো Differentiation, plus b constant b কে রাখলাম, বি কে রেখে কি করব, সাইন এক্স কে Differentiation করলে আসবে cos x, cos x যেহেতু এক্স না, যাকে ডিফারেন্সিয়েট করছে, যাকে এক্স ধরছি সে তো এক্স না, সেকেন্ড Differentiation. সো আমি কি বলছিলাম প্রথমে আমার কি ছিল যে ওয়ান বাই এইগুলা থাকলে কি করবা, লসাগু নিয়ে ওই পাশে পাঠিয়ে দিবা।
তাহলে জীবন সিম্পল হয়ে যাবে। সো লসাগু নিলাম, লসাগু কিন্তু এক্সই আসবে। সো এক্সটা ওই পাশে যদি পাঠিয়ে দিই কি আসবে? X Y one equals to, এটা তো মাইনাস এইদিকে আর এটা প্লাস, সো আমি এই পাশেরটা প্রথমে লিখলাম জাস্ট মাইনাস, এটা কি আসবে? এ সাইন লন এক্স। এখন কি কাজ? এগেইন কোয়েশ্চেনে খেয়াল করব যে কোয়েশ্চেনের মাধ্যমে প্রকাশ করা যায় কিনা। কোয়েশ্চেনে এ এর সাথে আছে কস, এ এর সাথে সাইন, বি এর সাথে সাইন, বি এর সাথে কস, ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে পারবো না। তাইলে কি কাজ? তাইলে আবার Differentiation করে ফেলো। এক্স কে রেখে ওয়াই এর Differentiation প্লাস ওয়াই কে রেখে এক্স এর Differentiation ওয়ান। এখন কি কাজ? এখন কাজ হচ্ছে এটাকে Differentiation, Differentiation করলে কি আসবে? বি, কস এর Differentiation করলে আসবে সাইন লন এক্স, আর আগে একটা মাইনাস আসবে, লন এক্স এর Differentiation করলে one by x minus a cos a cos ln x one by x. Again বলছিলাম ওয়ান বাই এক্স এক্স থাকলে ওইদিকে নিয়ে নিতে, এইদিকে কি আসবে? X square y two x y one equals to, দুইটাই মাইনাসের, দুইটাই কি মাইনাসের, so minus b sine ln x minus a cos ln x. এখন কি কাজ? কোয়েশ্চেনে খেয়াল করবো আর এদিকে খেয়াল করবো কি প্রকাশ করা যায় কিনা কোনো কিছুর মাধ্যমে। দেখো এখানে বি এর সাথে সাইন আছে, এ এর সাথে সাইন আছে, দুইটা যোগ আকারে দুইটা মাইনাস আকারে, কমন নিলে কিন্তু যোগই হয়ে যাবে। তার মানে আলটিমেটলি এখানে কি মাইনাস কমন নিলে ওয়াই দ্বারা প্রকাশ করা যায়, এটাই তো কিন্তু চাইছে। কোয়েশ্চেনটা কিন্তু ইজি ছিল, যদিও কোয়েশ্চেন ইজি ছিল, বাট পরীক্ষার হলে হালকা একটু কি জানে হয় পরীক্ষার হলে আল্লাহ জানে। বুঝতে পারলা তো এটা? হ্যাঁ। আচ্ছা, সৌরভী তো এখন বই চেক করছিল, এটা বাইশ লেখা আছে, সিলেট বাইশে আসছে যে,
না ভাইয়া।
তুমি কত সালের বই?
রাজশাহী রাজশাহী তেরোতে আসছে, ঢাকা নয়, চট্টগ্রাম সাত আর সিলেট চোদ্দ লেখা।
আচ্ছা, এটা তুমি লিখে রেখে সিলেট বাইশ। এই ম্যাথ এই ম্যাথ সৌরভী মেবি আমাকে দিছিল, এই টাইপের কোন একটা ম্যাথ। সো এই টাইপের ম্যাথে আরেকটা জিনিস খেয়াল করো কি আছে, জাস্ট আমাকে দুইবার Differentiation করতে বলছে, আর কোনো কিছুই বলেছে না, বলে নাই, জাস্ট বলছে ভাই দুইবার Differentiation করো, ওয়াই ওয়ান ওয়াই টু কিছুর মাধ্যমে প্রকাশ করা লাগবে না, জাস্ট দুইবার Differentiation করো। সো ডিওয়াই বাই ডিএক্সটা কি হবে? এগেইন বলছিলাম এইগুলা থাকলে সাইন এক্স কজ এক্স এইগুলোর মাধ্যমে প্রকাশ করবা, নিচে কি আসবে কজ এক্স আর কি sine x plus one. Again আমি সাজেস্ট করি ওয়ানটা এইদিকে লিখতে, সো এটা Differentiation করলে আসবে কি cos square x, cos x কে রাখলাম, sin x কে Differentiation করলে আসবে cos x plus উপরেরটাকে রাখবো ওয়ান প্লাস sin x টাকে রাখবো, নিচেরটাকে Differentiation করলে আসবে minus sin x। So dy by dx কি cos square x minus sin x minus sin square x। Again তোমরা আরেকটা জিনিস ভুল ধরো নাই, এই জায়গায় প্লাস দিয়ে দিছি, এটা আমি কিন্তু ইন্টারিও করতাম, এই ইউভি এর মাইনাস কে প্লাস দিয়ে দিতাম, তোমরা যেন এই ভুলটা না করো, এটা মাইনাস, সো মাইনাসে এই মাইনাসে প্লাস, তার মানে এইটাও প্লাস এইটাও প্লাস, নিচে আসে কি cos square x। So ultimately উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে one plus sin x, one plus sin x, নিচে আসে cos square x। Again এটাও কিন্তু এগেইন ইন্টারন্যাশনাল টাইপে পড়ে যাচ্ছে, কি টাইপ ত্রিকোণমিতি যেহেতু করি নাই সেই কারণেই মেইনলি আমরা এখানে একটু ঘাটতিতে আছি, বাট ঘাটতিটা আপাতত পূরণ করে নেই। নিচে আছে cos square, উপরে আছে sin x plus cos x, এটাকেও কিন্তু one plus sin x one minus sin x এ প্রকাশ করা যায়। এগেইন তোমরা ভাববা কিভাবে, বাট এটা ত্রিকোণমিতির চ্যাপ্টার রেগুলার প্র্যাকটিসে থাকলে এমনি পারবা। Cos square x international formula থেকে ওয়ান মাইনাস sin square x এ চলে যায়, আর এটা স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলায় পড়ে যায়। সো আলটিমেটলি এটাকে লিখতে পারবো one plus sin x one minus sin x, আর উপরে আসছে ওয়ান প্লাস sin x। এইটা এটা কাটা যাবে। মুখস্থ, এগুলা মুখস্থ কিন্তু না, এগুলো প্র্যাকটিসের উপর আর কি, মুখস্থ রাখলেও কিন্তু ভুলে যাবে, এগুলো প্র্যাকটিসের উপর। সো আলটিমেটলি এখানে থাকবে কি one by one minus sin x। So again এটাকে বলছে d square y by dx square করতে, এটা হচ্ছে one minus sin x, one by আকারে আছে, সো এটা স্কয়ার, এইটাকে রাখলাম, এটাকে রাখলাম, ওয়ান মাইনাস sin x কে রেখে উপরেরটাকে Differentiation করলে জিরো মাইনাস উপরেরটাকে রাখলাম, নিচেরটাকে Differentiation করলে আসবে কি one sorry zero minus cos x। So ultimately minus minus এটা প্লাস হয়ে যাবে, উপরে থাকবে cos x by one minus। ঠিক আছে, এখানে এগুলা যদি তুমি আবার y এর মাধ্যমে প্রকাশ করতা তাহলে লম্বা হইতো, কারণ y এর মাধ্যমে প্রকাশ করলা, বাট পরে গিয়ে আবার তোমার কি করা লাগবে, আবার এগুলোকে sin cos এগুলোর মাধ্যমে প্রকাশ করা লাগবে। সো প্যারানা নিয়ে দুইবার ডিফারেন্সিয়েশন করতে বলছে, ডাইরেক্ট দুইবার Differentiation করে ফেলবা। আর যেহেতু মিটিং এর এক মিনিট বাকি, যেহেতু এক মিনিট বাকি, তোমরা এগেইন আমি মিটিং এন্ড করে দিচ্ছি।